আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মাথা খারাপ করার দামে আপনাদের এত সুন্দর সুন্দর কোয়ার্ডসেট দেখাবো, এগুলো দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। কটন কর্স, জামা সালোয়ার কটনে, তার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর প্রাইস শুনলে তো অবাক হয়ে যাবেন, ঠিক আছে? দেখেন এটা মূলত হচ্ছে শার্ট স্টাইলে, টপসটা শার্ট স্টাইলে থাকবে এবং বাটনগুলো সম্পূর্ণ ওপেন করা যাবে, তাই না? কালারটা খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার এবং ফুললি কটনের মধ্যে। এটা হচ্ছে হাতায় এমব্রয়ডারি থাকবে, পুরো বডিতে এরকম বল বল করে এমব্রয়ডারি, জামার নিচে এমব্রয়ডারি। এটা কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটার সাথে সালোয়ারটা দেখাই, এটা হচ্ছে আপনার টপসটা, আর এটা হচ্ছে প্যান্টটা। দেখেন প্যান্টটা হোয়াইটের উপরে, সালোয়ারের নিচে জামা যে কালার ওই কালারের সুতা দিয়ে কাজ করা, কি সুন্দর, আর ফ্রি সাইজ করে করা, তাই না? এবার এটার কালারগুলো আমরা দেখাবো। এটা ছিল ম্যাজেন্ডা কালার, দেন এটা দেখেন, এটা হচ্ছে আপনার জাস্ট টপসের কালারটা চেঞ্জ হবে, এটা হচ্ছে মেরুন কালার। এত সুন্দর এই কটসটা ভিউয়ার্স। এটার সাইজ হবে ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। এবার এটার প্রাইস শুনলে তো আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। এটার প্রাইস কত জানেন? মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে কটসের জামা সালোয়ার সম্পূর্ণ কটন, তারা প্রাইস দিচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আনবিলিভেবল একটা অফার না? সাতশো পঞ্চাশ টাকা এরকম একটা কোয়ার্ড সেট পাচ্ছেন। সো যারা নিতে চান, এবং সম্পূর্ণ যা দেখতে পাচ্ছেন পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা ভিউয়ার্স, এইটা তারা দিচ্ছে সাতশো পঞ্চাশে। আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না যে এই কর্সেটটা সাতশো পঞ্চাশ টাকায়। টোটালি একটা অফার প্রাইস চলছে, নতুন ড্রেস আনলেও তারা অফারে দিচ্ছে, ঠিক আছে? কারণ আছে হচ্ছে new Chaiti fashion, wholesale available. দেখেন এটা কিন্তু জাম কালার, প্রাইসটা কি সাথে সেম সালোয়ার। এটা হচ্ছে অলিভ কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা অলিভ কালার, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, দামটা পড়বে সাতশো পঞ্চাশ। এরপরে ডিজাইনে চলে যাই, এগুলো আবার কামিজ প্যাটার্নে এবং এগুলো কটনের মধ্যে, আর এগুলো তো সেম সাইজ না, ছত্রিশ থেকে চুয়াল্লিশ। দেখেন কটন ফ্যাব্রিক, জামা সালোয়ার কিন্তু একই কটন এবং খুবই সুন্দর করে গলায় হাতায় কাজ করা এবং পুরো ড্রেসেই কাজ করা। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে সেম কাপড়ের মধ্যে আপনার এই যে প্লাজো স্টাইলে সালোয়ারের নিচে কাজ করা, এবং এটার প্রাইসও মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সরি সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ না সাতশো পঞ্চাশ। এটা একটু হেভি কাজ করা, আর এই কাজটা কিন্তু হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন, আপনারা দেখলেও বুঝতে পারবেন। সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কস সাতশো পঞ্চাশে, আমার মনে হয় না আপনারা অন্য কোথাও পাবেন। অনলি সাতশো পঞ্চাশ টাকা, টোটালি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। সো যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবে না। সাতশো পঞ্চাশে। নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছে এটা অলিভ কালারের মধ্যে থাকছে, কালারও সুন্দর, ডিজাইনও সুন্দর, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার থাকবে। দেন আছে হচ্ছে জাম কালারটা, দেখেন সেম দাম না, সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জাম কালারটা, অনেক সুন্দর, সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সাথে সেম সালোয়ার থাকবে, সালোয়ারের নিচে কাজ করা, অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে ব্ল্যাক কালার, সেম দাম সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে সেম সালোয়ার দিয়ে সাতশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা নতুন কটসেট, যেটা হচ্ছে তিনটা কালার আসছে, বাট এইটা না আমার পার্সোনালি আজকে খুব ভালো লাগছে। দেখেন কটনের মধ্যে জামার নিচের ডিজাইনটা দেখছেন কত সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক, হাতে এমব্রয়ডারি ওয়ার্ক, তারপরে বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক। কাপড় কিন্তু কটন, সালোয়ারটা থাকবে সেম কাপড়ের মধ্যে, সালোয়ারের নিচেও কাজটা দেখেন কি সুন্দর। এবং এইটার সাইজও একই থাকবে, বাট প্রাইসও কিন্তু সেম সাতশো পঞ্চাশ টাকা। ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে জাম কালার, দাম মাত্র সাতশো পঞ্চাশ, তাই না? সাতশো পঞ্চাশে পাচ্ছেন। এটা জাম কালারের মধ্যে সেম দাম সাতশো পঞ্চাশে। নেক্সট যেটা রয়েছে এটা আরেকটা সুন্দর কালার, ব্ল্যাক কালার, দেখেন সেম প্রাইস সেভেন ফিফটিতে একটা কটনের কট সেট পাচ্ছেন, যেটা মানে আনবিলিভেবল একটা প্রাইস। পুরোটা কটন ফ্যাব্রিক, জামা সালোয়ার, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার থাকবে, অনলি সাতশো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে নিউ চৈতি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই ছিয়াত্তর নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।